আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখানেই আছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আছি আমি রুবা। আজকে আমি আপনাদের সাথে একটি ফতুয়ার ডিজাইন টিউটোরিয়াল শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিও ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল আপনাদের খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি ফ্রি হ্যান্ডে আর্ট করে নিচ্ছি। এখন সেলাইয়ের পালা। প্রথমে আমি এখানে ফুলের পাপড়িগুলো খয়েরি কালার সুতা দিয়ে করে নিচ্ছি। এখানে আমি একতার সুতা নিয়েছি, আর সুতাগুলো হলো সুতি সুতা বা সুন্দরী সুতা, যেটাই বলেন না কেন। প্রথমে বলে নিচ্ছি এখানে আমি একটাও ভারী কোনো সেলাই দিব না, সবগুলো একদম সিম্পল সিম্পল সেলাই থাকবে। এই ডিজাইনটি আপনারা যদি একদম ভরাট করে সেলাই করেন তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে।
আমার ফুলের পাপড়িগুলোর কাজ করা শেষ। এখন আমি ফুলের ভিতরের এই রেণুগুলো দিয়ে নিব। এখানে আমি সাদা কালারের দুই তার সুতা নিয়েছি, এখানেও আমি সুতি সুতা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি লং ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি। এটা দেখতে খুব ভাল লাগে, বিশেষ করে ফুলের রেণুর ভিতরে। ফুলের ভিতরের এই অংশটাতে আমি খয়েরি কালারের একতার সুতা নিয়ে এরকম প্রথমে লাইন টেনে নিয়েছি এবং পরবর্তীতে হলুদ কালারের সুতা দিয়ে এভাবে ভিতরে একটা একটা দাগ দিয়ে নিচ্ছি, যেন একটা সুন্দর হলুদ আর খয়েরির শেড হয়। দেখতে পাচ্ছেন এখানে আমি হলুদ কালারের সুতাটা দুই তার নিয়েছি আর খয়েরি কালারটা নিয়েছি এক তার।
ফুলের পাশে যে ছোট্ট কলিটা আছে এখানে আমি হলুদ কালারটা দিয়ে ভিতরে একটু শেড দিয়ে নিয়েছি এবং হোয়াইট কালার দিয়ে আবার বড় ফুলের মতো করে রেণু দিয়ে নিয়েছি। আর ফুলের মতো করে চারপাশটাতে খয়েরি কালার দিয়ে সেলাই করে নিয়েছি। ভিডিওর এই পর্যন্ত যারা ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কিন্তু চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Ruba Fancy. ইউটিউবে যে লোগো দেয়া আছে ফেসবুকে একই লোগো দেয়া আছে। আপনাদের চেনার সুবিধার্থে আমি একই লোগো দিয়ে রেখেছি। এবং বিজনেস সম্পর্কিত বা প্রোডাক্ট কেনার সম্পর্কিত যদি কোনো কথাবার্তা থাকে সেক্ষেত্রে আপনারা পেজে নক করতে পারেন।
আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি আমার জন্য আপনারা দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।